জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, ভগবান নিজে আসছেন রথ নিয়ে। আজ বন্ধুরা আলোচনা করব রথের দড়ি থেকে কি কি পূর্ণ লাভ হয় বা রথের দড়ি ছুলে কি পূর্ণ লাভ হয়, কেনই আমরা অপেক্ষা করে থাকি বছরান্তে ভগবানের রথের দড়ি টানতে। রথের দড়ি টানার মধ্যে কি কি মাহাত্ম্য আছে সবই আজকে আলোচনা করব এই ভিডিওতে। যারা যারা রথ টানবেন দয়া করে আমার ভিডিওটি একটু শুনে যাবেন, আশা রাখছি ভালো লাগবে। ভিডিও সংক্রান্ত কোনো কথা যদি আপনাদের মনে হয় ভুল, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজ চোদ্দোশো বত্রিশ সনের বারোই আষাঢ় শুক্রবার, ইংরাজির সাতাশে জুন দু হাজার পঁচিশ। আজ জগন্নাথ দেব তার ভাই বলরাম আর বোন সুভদ্রাকে নিয়ে মর্তে আসবেন। তার সকল ভক্ত অনুগামীদের আর সন্তানদের আশীর্বাদ বর্ষণ করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক কেন আমরা রথের দড়ি টানব বা রথের দড়ি টানলে কী বা হয়। কাল্পনিকভাবে ধরে নেওয়া হয় দেহ হলো রথ, আত্মা হলো রথী, বুদ্ধি হলো সারথি, অর্থাৎ যে রথ চালায়। ঘোড়া হলো ইন্দ্রিয়সমূহ, লাগাম হলো মন। আর রথ যে পথ দিয়ে চলেছে তা হলো বিষয়, গন্তব্য হলো স্বয়ং পরমেশ্বর। শাস্ত্রে বলেছেন শরীরধিষ্ঠ আত্মাকে রথী বলে কল্পনা করা হয়, জীবাদৃষ্ট শরীরকে রথ বলে জানো, বুদ্ধিকে সারথি বলে জানো, মনকে লাগাম বলে জানবে। লোকের সমাগমে ভগবানের রথের দড়ি ধরে যখন টানাটানি করা হয় তখন সেই দড়ির কিছু অংশ ছিঁড়েও পড়ে। সেই দড়ির অংশ অনেকেই তুলে নিয়ে বাড়ি আসে। মানুষের বিশ্বাস আছে যে এই রথের দড়ির অংশ যদি ঘরে রাখা হয় তাহলে অনেক উপাধি রোগ থেকে মুক্তি লাভ হয়।
ভগবানের রথের দড়ি যদি বালিশের নিচে রেখে ঘুমানো যায় তাহলে যে কোনো রকম দুঃস্বপ্ন থেকে নিষ্কৃতি লাভ হয়। রথের দড়ির কিছু অংশ যদি তাবিজ বা মাদুলি হিসেবে বাচ্চাদের পরিয়ে দেওয়া হয় তো সমস্ত রকম রোগ বিসুখ থেকে মুক্তি লাভ করে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে অনেক দূর। হ্যাঁ, ভগবানও কিন্তু বিশ্বাসেই মিলায় আর ভক্তিতে মিলায়। চলুন বন্ধুরা, এবার একটু জগন্নাথ দেবের রথের নামগুলো জানা যাক। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ, আর সুভদ্রার রথের নাম দর্পদলন। সমস্ত দুঃস্বপ্ন কেটে যায়, সমস্ত বিপদ আপদ থেকে মানুষ মুক্তি লাভ করে। শ্রী চৈতন্যদেবের অনুগামী সনাতন গোস্বামী একবার চলন্ত রথের চাকার নিচে প্রাণ দিতে যাচ্ছিলেন। কারণ হিসেবে তিনি বলেছিলেন, এতে কৃষ্ণ প্রাপ্তি হবে, আর পুনর্জন্ম তার হবে না। দেহত্যাগ নয়, মনের ভক্তিতেই ঈশ্বরের সান্নিধ্য মেলে। আর রথের দড়ি স্পর্শ করাকে ভক্তরা পরম সুখপ্রাপ্তি হয়, দেহ মন শুদ্ধ লাভ করে। প্রভু জগন্নাথ দেব আশীর্বাদ বর্ষণ করেন তার ভক্তদের ওপর। এই মহাসন্ধিক্ষণে আমরা কি করে ঘরে বসে থাকব? সবাই চলুন ভগবানের স্পর্শ লাভ করি রথের দড়ি টেনে।
তবে মনের সমস্ত অহংকার বিদ্বেষ ভুলে গিয়ে আমরা রথের দড়ি টেনে ভগবানকে স্মরণ করি। রথের দড়ি স্পর্শ করলে সারা বছরে যে রোগ ক্ষোভ তাপে আমরা ভুগি সমস্ত দূর হয়, মনে শরীরে এক অনেক শান্তি মেলে। চলুন বন্ধুরা, জেনে নেই পুরীর মন্দির কে স্থাপন করেছিল। রথযাত্রার ইতিহাস সত্যযুগ থেকে বিস্তৃত বলে মনে করা হয়। স্কন্দপুরাণ অনুসারে অবন্তীর সোমবংশ রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীর মন্দিরটি স্থাপন করেছে এবং মন্দিরে দেবতাদের মূর্তি স্থাপন করেন। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সামনে আবির্ভূত হয়ে সমুদ্র তটে ভেসে আসা এক কাঠখণ্ড দিয়ে ভগবান জগন্নাথের মূর্তি স্থাপনের আদেশ দেন এবং রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানের আদেশ অনুযায়ী এক কাষ্ঠশিল্পীর খোঁজ করতে থাকেন। অবশেষে তার খোঁজ মেলে এবং সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানান, আমি যতক্ষণ মন্দিরে ভগবানের মূর্তি গড়ব ততক্ষণ কেউ যেন দরজা না খোলে বা না ডাকে। কিন্তু রাজাপত্নী রানী গুন্ডিচার অধৈর্যতার কারণে নির্ধারিত সময়ের আগেই দরজার দ্বার খুলে দেন। অসম্পূর্ণ থেকে যায় ভগবানের মূর্তিগুলো। আর এই অসম্পূর্ণ মূর্তিগুলোই আজ প্রভু জগন্নাথ, বলরাম আর সুভদ্রা হিসেবে আমাদের কাছে পূজিত হয়। স্কন্দপুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, যে ব্যক্তি জগন্নাথ দেবের রথের দিন জগন্নাথ দেবের নাম গান করে গুন্ডিচা নগরে যান, তার নাকি পুনর্জন্ম লাভ হয় না। গুন্ডিচা নগরে জগন্নাথের ভ্রমণকে অনেকেই মাসির বাড়ি যাওয়া মনে করেন। রথযাত্রায় জগন্নাথ দেব তার ভাই ও বোনকে নিয়ে মাসির বাড়ি যায় সাত দিনের জন্য, আবার উল্টো রথ করে ফিরে আসে তার বাড়িতে। শাস্ত্র অনুসারে রথের দড়ি টানলে বিশ্বাস করা হয় যে পুণ্য সঞ্চয়, রোগ বাধা দূর হয়, সর্বপাপ ক্ষয় হয়। তবুও রথের দড়ি টানলে সেই পুণ্য সঞ্চয় হয়। জগন্নাথ দেব কিন্তু সচল। কে বলেছে ভগবান অচল? জগন্নাথ দেব সাথে বলরাম ও সুভদ্রাকে নিয়ে গুন্ডিচায় মাসির বাড়ি যায়।
তাই বলে যে ভগবান মাসির বাড়ি যাওয়া আসাতে রথের দড়ি স্পর্শ করলে তার আর জরাব্যাধি দেহ নিয়ে ধরাতে ফিরে আসতে হয় না, মানে তার আর পুনর্জন্ম হয় না। বন্ধুরা, রথের দড়ি তো অবশ্যই টানবেন, ভগবানের স্পর্শ নেবেন, তবে মনের সব হিংসাদ্বেষ ভুলে গিয়ে ভগবানের রথের দড়ি টানবেন। আর রথের দড়ির থেকে যদি কোনো অংশ পেয়ে যান, সেটা বাড়িতে এনে রেখে দেবেন। এতে অসুখ বিসুখ, জরা ব্যাধি, মানুষের দুর্ভাগ্য, সকল শোকতাপ থেকে মুক্তি লাভ করা যায়। ওই যে বললাম, সবই মনের ভক্তি। ভক্তিতে সর্বক্ষেত্রেই কিন্তু ভগবান মেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জগন্নাথ দেবকে স্মরণ করুন, রথের দড়ি টানুন। জয় জগন্নাথ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। জয় জগন্নাথ।